তো আজকে তো আমি আমার বার্থডে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আমার বার্থডে মানে আমার যত বছরের জন্মদিন, এখানে কিন্তু ততগুলো আইটেম আছে, তোমরা কাউন্ট করে বলবে যে আমার কত বছরের জন্মদিন। আর এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমার বাবা মা মিলে করেছে। কালকে থেকে বাবা বাজার শুরু করেছে, আজকে অবধি বাজার মানে করেছে অফিস যাওয়ার আগে পর্যন্ত। আর মা অনেক সকালবেলা উঠে পুজো দিয়ে এই সমস্ত কিছু রান্না করেছে। তো এবার চলো, আর তর সইছে না, বার্থডে লাঞ্চটা কিন্তু স্টার্ট করা যাক। মা, একটু লাঞ্চটা দেখিয়ে দাও কি কি আছে।
এই ঘরের ফটোটা কিন্তু ভালো উঠবে।
তো এখানে কিন্তু দই, আগে এখান থেকে শুরু করি, ডাল, এখানে 7 রকমের ভাজা, ভাত, পনির, তারপরে এখানে কাতলা মাছ, এদিকে হচ্ছে কি চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, এদিকে মাটন, আর এদিকে হচ্ছে কি ভোলা ভেটকি, আর এদিকে কাকিমণি দিয়েছে পোস্ত চিংড়ি। তারপরে এখানে আছে হচ্ছে কি দই, তারপরে এখানে আছে চাটনি, পায়েস, পাঁপড় আর মিষ্টি। তো এত কিছু তো আছে, জানি না কতদূর কি খেতে পারবো। তো চলো খাওয়া স্টার্ট করা যাক।